Good morning. এটা একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে রাখছি, কারণ অনেকেই হয়তো ভাবছেন যে সুন্দরবনের ভিডিওটা কেন আসছে না, সেকেন্ড পার্টটা। আর আমরা লাস্ট যে ভিডিওটা সুন্দরবনের ছেড়েছিলাম তাদের শেষের দিকে আমি যেটা এন্ড করার আগে বলেও ছিলাম যে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো সুন্দরবনের, কিন্তু আমরা সেটা আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না। আর সেই কারণেই আজকে এই ভিডিওটা বানানো। কারণ আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা এই বাপিদার বাড়ি থেকে তিনজন বেরিয়েছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। রানাদা আমার সাথেই এসেছিলো আসানসোল থেকে, আর আমার পাশে আর এক মামা থাকে, ন মামা, তার ছোটো ছেলে, ওই সব অ্যারেঞ্জ করেছিল। তো আমরা তো গেছিলাম, সারাদিন খুব আনন্দও করেছিলাম, আর সেই ভিডিও আপনাদের কাছে ছেড়েছিলাম। আর তার থেকেও বেশি আনন্দ আমরা পেয়েছিলাম বাপিদা রাত্রিবেলা 10টার সময় ওখানে পৌঁছেছিল, ঠিক আছে। কিন্তু সব আনন্দ নিয়ে আমরা সেই সময় খুব মনে খুব সবারই আনন্দ ছিল সেই সময়, কিন্তু হঠাৎই একটা দুর্ঘটনা ঘটে যায় আমাদের মাঝে। আমার এই মামা, মানে আমার যে ভাইটা আমাদের সাথে গেছিলো, তার বাবা, আমার ন মামা, 11:15 নাগাদ খবর আসে ন মামা আর আমাদের মাঝে নাই। তো সেই রাতে ওখানে এমনিতেই খুব প্রবলেম, ইন্টেরিয়ারে ছিলাম আমরা অনেক, একদম নদীর ধারে। তো সেই রাতে অনেক কষ্টে আমরা গাড়ি অ্যারেঞ্জ করি, অ্যারেঞ্জ করে রাত ভোরবেলা আমরা এখানে এসে আবার পৌঁছাই। তারপর মামার সৎকার্য আমরা সম্পূর্ণ করি। অ্যাকচুয়ালি কী হয়, যতই বয়স হয়েছিল মামার, কিন্তু বয়সটা ম্যাটার না, আপনজন যখন ছেড়ে কারো চলে যায়, দুঃখটা সেই সময় একটা ভারী রকম হয়। তো ওর জন্যে আমরা আর সেই মুহূর্তে তো কোনো ভিডিও করা সম্ভব ছিল না, করতেও পারিনি। আর দুদিন কেটে গেছে। 18 তারিখ আমরা, হ্যাঁ 18 তারিখে মা মারা গেছিলো, আজ 19, 20, আজ 21। তো এখন একটু স্বাভাবিক হওয়াতে আমরা ভিডিওটা করছি আপনাদের জন্যে, কারণ অনেকে হয়তো ভাবছেন যে কী ব্যাপার, কী হলো, সুন্দরবনের ভিডিও আর আসছে না। হ্যাঁ, তো এই মেন কারণ সুন্দরবনের ভিডিও না আসার মেন কারণ হচ্ছে এটাই, আমার মামা গত হয়েছেন। তো এখন পরিস্থিতিটা একটু স্বাভাবিক হয়েছে। তো চেষ্টা করব অবশ্যই যে কিছু ভিডিও আমরা এখানে করব, কারণ আগামীকাল আমার আসানসোল থেকে আমার মা, দাদা, বৌদি সবাই আসছে এখানে। আর সময়টা এমনই যাচ্ছে, শুধু যে মামা মারা গেলেন তা না, তার কিছুদিন আগেই আবার মেসো মারা গেছিলেন, সামনে মেসোর কাজ, সেখানেও আমাদের প্রেজেন্ট থাকতে হবে। এই উদ্দেশ্যেই আসানসোল থেকে ওরা মা, দাদা সবাই আসছে। তো এই ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, কারণ কি দিয়ে বড় করব, অত মেন যে কথাটা বলার উদ্দেশ্য ছিল আপনাদের কাছে সেটা তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝবেন। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। হ্যাঁ, নেক্সট ভিডিও অবশ্যই দেবো।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।